হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি defence top news BD থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো প্রিয় ডিফেন্স প্রত্যাশী সকল ভাই বোনেরা, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে যেটা বলবো, আজকে বলাই চলে যে আজকের ভিডিওটা হচ্ছে এই বছরের জন্য হয়তোবা সর্বশেষ ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এমনকি অনেকের ছোট ছোট কিছু প্রশ্ন আছে যেগুলো আমি আলাদা আলাদা টপিকে ভিডিও বানানো আমার পক্ষে পসিবল না, যেহেতু আমি অতি শীঘ্রই চলে যাব। তো আজকের ভিডিওটা প্রত্যেকটা মানে যে সমস্ত ছেলেরা মেয়েরা মাঠ করতে যাবা অবশ্যই তাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবা। তাহলে একটা ভিডিওর ভিতরেই যার যেমন সমস্যা, হয়তোবা দুই তিনটা সমস্যা নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতে আমি যদি বলি যে বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদের দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটা, সেটা কিন্তু এখন আবেদন প্রক্রিয়া চলমান, অর্থাৎ আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অবধি। তো যেহেতু আবেদন প্রক্রিয়া এখনও চলমান, তোমরা যারা এখনও আবেদন করো নাই অবশ্যই তোমরা যদি আগ্রহী হয়ে থাকো অবশ্যই তোমরা আবেদন করে ফেলবা, এখানে বলার কিছু নাই। আর যারা অনেক বেশি আগ্রহী, অনেকদিন যাবত এই সার্কুলারের জন্য অপেক্ষা করছিল, তারা কিন্তু ইতিমধ্যে আবেদন করেই ফেলছো। তো এখন যদি আমি নিজের কথা কিছু বলি, তাহলে অনেকের প্রশ্ন ছিল যে এই চাকরিতে মানে এটার যে একটা স্বপ্ন, এখানে আসার যে কারণটা সেটা কি। তো আমি যদি বলি, ছোটোবেলা থেকে আমার অনেক বেশি ইচ্ছা ছিল, আমার বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি পছন্দ ছিল। ক্লাস ফোর ফাইভ থেকেই যখন কিনা আমাদের স্কুল মাঠে সেনাবাহিনীর গাড়ি আসতো, তখন থেকেই আমার এই পেশায় আসার জন্য অনেক বেশি মন আগ্রহী হয়েছিল। তখন এত কিছু জানতাম না, বুঝতাম না। তো যতই বয়স বাড়ছিল, একটা সময় পর এসএসসি পাশ করলাম, তারপর বন্ধুদের দেখা দেখিতে আরও বেশি আগ্রহী হয়ে উঠলাম যে আমিও বাংলাদেশ সেনাবাহিনীর যে সার্কুলারটায় সেখানে আবেদন করব। তো শুরুতে যখন একবার মাঠ করি, যে কোনো কারণবশত আমি কিন্তু বাদ হয়ে যাই। আমি এই বিষয়ে পূর্বের একটি ভিডিওতেও বলেছিলাম যে কী জন্য বাদ হয়েছি। তো শুরুতে বাদ হওয়ার পর আমার মনটা অনেক বেশি ভেঙে যায়, যে প্রায় কান্নাই করে দিছিলাম, কিন্তু কিছু করার ছিল না। স্বপ্ন জিনিসটা এমনই, খুব কাছ থেকে দেখা যায়, কিন্তু যখন সে জিনিসটা ভেঙে যায় অনেক বেশি কষ্ট লাগে। যে ছেলেটা কখনো কান্নাও করে না, সেই ছেলেটাও স্বপ্ন ভঙ্গের জন্য কান্না করে ফেলে, চোখের কোণে পানি চলে আসে। তো এমনটাই হয়েছিল দুই হাজার তেইশ সালে। তো যাই হোক, ধারাবাহিকভাবে দুই হাজার চব্বিশ সালেও অর্থাৎ আবেদন করি, দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে মাঠ করি। তো আল্লাহর রহমতে যে চাকরিটা হয়ে যায়। তবে কথা হচ্ছে এই চাকরি এখানেই সমাপ্তি নয়, এরপর আছে দীর্ঘ নয় মাস যে কঠোর সামরিক যে মৌলিক প্রশিক্ষণ, সেটার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে। আর সেটার জন্যই আমি দীর্ঘ নয় থেকে দশ মাস আপনাদের থেকে বিদায় নিতে যাচ্ছি। যদিও সিভিল লাইফের একদম সমাপ্তি, এই লাইফ আর কখনোই ফিরে পাবো না। একটি নতুন নিয়ম শৃঙ্খলার জগতে পা দিতে হচ্ছে।
আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি দেশ সেবায় ও দেশের মানুষের জন্য নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দিতে পারি। এখন কথা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, সেটা হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করছো তাদের কিন্তু একটা পূর্ব প্রস্তুতির প্রয়োজন রয়েছে। এখন তোমরা যদি প্রস্তুতি না নিয়ে মাঠে যাও, সেখানে কিন্তু তোমরা ভালো কিছু করতে পারবা না। অর্থাৎ সেখানে কিন্তু আমি পূর্বেই বলেছি প্রাথমিক মেডিকেল হবে, চূড়ান্ত মেডিকেল হবে, তারপর ফিজিক্যাল যে ফিটনেস সেটাও হবে, এমনকি তারপর লিখিত ভাইবা। এখন কথা হচ্ছে অনেকের প্রশ্ন যে কোন কোন বিষয়ের উপর লিখিত পরীক্ষাগুলো হয়ে থাকে। আমি কিন্তু পূর্বে একটি ভিডিও ছিল যেখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছি যে কোন কোন বিষয়গুলো পড়লে সেখান থেকে প্রশ্ন আসবে। তারপরেও কিছু সংখ্যক আছে যাদের মনে এই প্রশ্ন যে কোন বিষয়গুলো থেকে একশো পার্সেন্ট আসবে। তবে এটা বলবো, এটা কখনোই নিশ্চিতভাবে বলা যায় না। তবে আমি টপিক বলে দিতে পারি যে টপিকগুলো পড়লে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। তো সেই টপিকগুলো কিন্তু পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে। যদি বলি বাংলার কথা, তাহলে শুধু বাংলা বলেই শব্দ না, সেখানে সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, তারপর হতে পারে সারাংশ, সারমর্ম, চিঠি, পত্র বা বিভিন্ন কোশ্চেন থাকতে পারে যেগুলো তোমরা এইচএসসি লেভেলেই পড়ে আসছো। অর্থাৎ তোমরা যদি একটু প্রিপারেশন নিয়ে যাও, সেখানে কিন্তু না পারার মতো কোনো কিছুই না। তবে যদি প্রস্তুতি ছাড়া মাঠে যাও, অবশ্যই দেখবা যে জিনিসগুলো তোমরা পূর্বেও পড়েছিলাম সেগুলোও কিন্তু তোমাদের আর পেটে আসবে কিন্তু মাথায় আসবে না, তোমরা লিখতে পারবা না। গণিতের ক্ষেত্রেও সেম, পাটিগণিত আছে, বীজগণিত আছে, বইয়ের যত উদাহরণগুলো আছে, পাশাপাশি শতকরার যে অঙ্কগুলো আছে, ধারার মোস্ট ইম্পর্টেন্ট যে ধারার অঙ্কগুলো সেগুলো করবা। এমনকি জ্যামিতিক যে অধ্যায়গুলো, অবশ্যই অবশ্যই জ্যামিতিগুলো খুব ভালো করে পড়ে যাবা, কারণ জ্যামিতি থেকে থাকবেই। তারপর যদি বলি ইংরেজি গ্রামাটিক্যাল যে পার্টগুলো আছে তোমরা সেগুলো খুব ভালো করে আয়ত্ত আনবা। অর্থাৎ বিভিন্ন বই আনবা, বিভিন্ন বই পড়বা, সেগুলোই পড়বে এমন না, তোমাদের বেসিকটা খুব শক্ত শক্ত হতে হবে যে তোমরা ওখান থেকে আসলে তোমরা পারবাই। এখন কথা হচ্ছে তোমরা অনলাইন থেকে বিভিন্ন বই অর্ডার করতেছো, সেটা ভালো, অসুবিধা নাই। তবে বইয়ের আগে তোমাদের যে বেসিকটা সেটা শক্ত হতে হবে, যাতে করে ওই বেসিক জিনিসটা পারলে তোমরা বইটই যেখান থেকেই আসুক তোমরা পারবা। তবে কথা হচ্ছে বেসিক না জেনে তোমরা শুধু বইটাই পড়লা, তবে মাঠে গিয়ে কিছুই পারলা না, লাভ নাই। অবশ্যই বলবো বাংলা, ইংরেজি, গণিত, আইকিউ টেস্ট বা সাধারণ জ্ঞান যে বিষয়গুলো রয়েছে তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নাও। যেহেতু এখন আবেদন প্রক্রিয়া চলমান, যথেষ্ট সময় আছে। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য পূরণের জন্য তোমাকেই চেষ্টা করে যেতে হবে, তোমাকেই পরিশ্রম করে যেতে হবে। তোমার লক্ষ্য পূরণের জন্য তোমাকে মানুষ কেবল বলতেই পারবে, কিন্তু তোমাকে ওই সমস্ত জায়গায় গিয়ে পার্টিসিপেট করতে হবে, তোমার সেরাটা দিতে হবে, যাতে করে তুমি বাকি তিনশো চারশো ছেলে মেয়ে যতই থাকুক না কেন তাদের মধ্যে লড়তে লড়তে শেষ অবধি তোমার হাতে চাকরিটা চলে আসে। আশা করি এই বিষয়গুলো বোঝাতে পারলাম।
এখন কথা হচ্ছে আর কিছু সমস্যা নিয়ে আমি বলবো, সেটা হচ্ছে অনেকের প্রশ্ন যে ভাই আমি তো পাঁচশো মিটারও ভালো করে দৌড়াতে পারি না, আমি ভবিষ্যতে ভালো দৌড়াবো কি করে? তো একটা কথা হচ্ছে আপনি কিন্তু শুরুতে গাছের আগায় উঠতে পারবেন না, শুরুতে আপনাকে ধারাবাহিকভাবে আস্তে আস্তে করে উঠার প্র্যাকটিস করতে হবে। আপনি যদি কখনো দৌড়ান নাই মনে করেন, কিন্তু আপনি হুট করে মাঠে গিয়ে প্রথম দিনই একবার দুই তিন চার কিলোমিটার দৌড়ানোর অভ্যাস করতে চাচ্ছেন, তাহলে কিন্তু সেটা কখনোই পসিবল না। অবশ্যই আপনাকে প্রত্যেক দিন সকালবেলা ওয়ার্ম আপ করে শরীরটা গরম করে আস্তে আস্তে দুইশো তিনশো চারশো আস্তে আস্তে এভাবে দৌড়ের মিটার বাড়াতে হবে। দেখবেন একটা সময় পর আপনি যেখানে দুইশো পাঁচশো মিটার দৌড়াতে পারতেন না, ধারাবাহিকভাবে যদি আমি আপনি একটা মাস খুব ভালো করে দৌড়ান, অর্থাৎ দৈনিক কিছুটা করে বাড়ান, তাহলে একটা সময় পর দেখবেন আপনি দশ থেকে পনেরো কিলোমিটার অনায়াসে দৌড়াতে পারছেন। আপনি শুরুতে দৌড়াতে পারবেন না, আপনার কষ্ট হয়ে যাবে। তো আপনাদের যদি সহজভাবে বলি, আপনারা নাক দিয়ে নিঃশ্বাস নেবেন আর মুখ দিয়ে ছাড়বেন। এখন অনেকে আছে যে নিঃশ্বাস নেয় দৌড়ের সময়, তখন কিন্তু আপনাদের গলাটা অতি শীঘ্রই শুকিয়ে যায়, তখন আপনারা বেশি দূর দৌড়াতে পারেন না, অল্পতে আপনারা হাঁপিয়ে যান, গলা শুকিয়ে যায়, অস্থিরতা হয়ে যায়, আর আপনারা বসে পড়েন বা দাঁড়িয়ে যান। এটা কিন্তু দৌড়ের সঠিক নিয়ম নয়। আপনাদের অবশ্যই দৌড়ানোর সময় লক্ষ্য রাখতে হবে পায়ের যে শেপ সেটা একটু বড় করে ফেলতে হবে, আর যে নিঃশ্বাস প্রক্রিয়া, শ্বাসটা যেভাবে নেবেন, অবশ্যই বললাম যে নাক দিয়ে নেবেন। আশা করি এই জিনিসটাও বুঝাতে পারলাম। দৌড়ের সময় আপনাদের নিঃশ্বাস নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই দেখলাম প্রশ্ন করতেছে যে আমি দৌড়াতে পারি না ঠিকঠাক মতো, তো তাদের জন্য এই সলিউশন। এখন কথা হচ্ছে দ্বিতীয় যে প্রশ্ন, সেটা হচ্ছে অনেকে দুই হাঁটু লেগে যায়, তো করণীয় কি? এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্বাস্থ্য বেশি থাকার জন্যও হয়ে থাকে, যে অতিরিক্ত স্বাস্থ্যের জন্য দুই হাঁটু খুব সহজেই লেগে যায়। এখন এটার জন্য আপনাদের খুব বেশি ব্যায়াম করতে হবে, কিছু ফিজিক্যাল এক্সারসাইজ আছে যেগুলো করলে এগুলো কমে। পাশাপাশি যে অভ্যাসটা করতে হবে অবশ্যই একবার প্রত্যেকটা দিন আপনারা ঘুমানোর সময় দুই পায়ের মাঝখানে একটি কোল বালিশ দিয়ে ঘুমাবেন, যদি মোটা হয় আরও ভালো। যদি এমন হয় যে আপনাদের কোল বালিশটা রাতে ঘুমানোর মধ্যে চলে যায়, তখন আপনারা কি করতে পারেন, পায়ের সাথে বেঁধে রাখতে পারেন। কষ্ট হলেও হাস্যকর হলেও এই কাজটা করতে হবে। এটা যখন আপনি ধারাবাহিকভাবে প্রতিনিয়ত করবেন, তখন দেখবেন আপনার যে দুই হাঁটু লেগে যাওয়া সেটা কিছুটা সমাধান হবে। অবশ্য এরকম অনেকেরই আমি দেখছি যারা কিনা এই মাধ্যমে তাদের দুই হাঁটু লেগে যাওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু সমাধান করতে পারছে। আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে অনেকের মনে এই প্রশ্নটা ঘুরপাক খায়, যে আমি আগেও বলেছি যে অনেকের হাতে বিভিন্ন রকম ছেঁড়া ফাটা থাকে, তো সেই জিনিসগুলো যদি খুব লক্ষণীয় হয় বা অনেক বেশি বড় হয়, দুই তিন ইঞ্চির বড় হয়, অনেক বেশি গভীর ক্ষত হয়ে থাকে, তাহলে কিন্তু সমস্যা হবে। তো আশা করছি এটাও বোঝাতে পারলাম। আর দাঁতের যে সমস্যাগুলো, অনেকের সামনের দাঁতগুলো ভাঙ্গা থাকে, মানে সামনের দাঁতগুলো যদি এমন হয় যে যে জিনিসগুলো দেখলে আপনাকে খারাপ লাগে বা দৃষ্টিকটু দেখা যায়, ভালো দেখা যায় না খুব প্রকাশ্যে, তখন কিন্তু এই জিনিসটা সমস্যা হবে।
আর আরেকটা কথা যে অনেকে জানতে চায় যে চুলের যে সমস্যাগুলো, অনেকে চুল পড়ার সমস্যা থাকে, চুল অনেক বেশি পাতলা থাকে, একবার অনেক বেশি পাতলা, যে চুলগুলো কিনা পড়ে যায়। তো কথা হচ্ছে আপনাদের যদি চুলে এরকম সমস্যা থাকে অবশ্যই এই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, যাতে করে এই সমস্যা থেকে আপনারা জলদি একটি নিরাময় পেতে পারেন। আর মাঠে গিয়ে যাতে করে এই চুলের সমস্যার জন্য আপনাকে বাদ না হয়ে যেতে পারে, কিংবা আপনার যে লক্ষ্য সেটা যাতে এই চুলের জন্য বাধা না হয়ে দাঁড়ায়। আশা করছি বুঝাতে পারলাম। এখন আরও কিছু কথা বলবো, যারা কিনা মাঠ করবা বা আবেদন করে ফেলছো তাদের যে বিষয়গুলো করণীয়। অবশ্যই দেশের অবস্থা ভালো না, শুধু দেশের অবস্থার জন্য নয়, আমরা ছাত্র, আমাদের কাজ হচ্ছে পড়ালেখা করা কিংবা কিভাবে দেশের মঙ্গল হয় সেদিকে লক্ষ্য রাখা। আমাদের কাজ এটা নয় যে আমরা ছাত্র বয়সে রাজনীতি করা কিংবা রাজনীতির সঙ্গে কোনোভাবে জড়িত হওয়া, রাজনৈতিক বিষয়ে আমরা গিয়ে হাঙ্গামাঙ্গা করা, এটা কিন্তু আমরা ছাত্র মানুষ, আমাদের এইসব কাজ আমাদের শোভা পায় না। তো অতএব যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করেছো মাঠ করতে যাবা, তারা অবশ্যই রাজনীতি থেকে দূরে থাকবা, কিংবা মেয়েলি যে সমস্ত চক্করগুলো সেখান থেকে দূরে থাকবা। এমনকি পাশাপাশি কোনো প্রকার মামলায় জড়ানো যাবে না, কোনো প্রকার মারামারি এসবে জড়ানো যাবে না। আমি যদি বলি আমাদের সাথে এমন অনেক ছেলে মেয়ের চাকুরি হয়েছে যাদের কিনা আমাদের সাথে ট্রেনিংয়ে যাওয়ার কথা ছিল, তাদের মধ্যে অনেক ছেলে মেয়ে ছিল যারা দুষ্টামির কবলে হোক আর মজার ছলে হোক দুষ্টামি করতে গিয়ে তারা বিভিন্ন রকমের দুর্ঘটনায় পড়ে গেছে। ইভেন আমাদের সাথে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা কিনা এই যে কালকে ট্রেনিং শুরু, অথচ বাইক অ্যাক্সিডেন্ট করে পরপারে চলে গেছে, অর্থাৎ তাদের হওয়া চাকরিটাও কিন্তু চলে গেছে, অর্থাৎ চাকরি চলে গেছে কি তারা দুনিয়ার মায়া ত্যাগ করেই চলে গেছে। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা মার্কেট করতে গেছে, চাকরিতে জয়েন করবে, ট্রেনিংয়ে যাবে, কিন্তু দুর্ঘটনাবশত কি অসচেতনতার জন্য বাইক অ্যাক্সিডেন্ট করে তারা কিন্তু চলে গেছে, চাকরিটা তো হলো না, দুনিয়াতেও থাকা হলো না, এমন হয়েছে। প্রত্যেক বছর হয় জানি, তবে এই বছর আমাদের আশেপাশে অনেক ছেলে মেয়ে আছে যাদের সঙ্গে জিনিসটা হয়েছে আমরা নিজ চোখে দেখছি, বিষয়গুলো খুব খারাপ লাগছে। তো অবশ্যই এক নাম্বার বাইক জিনিসটা থেকে দূরে থাকবা। দুই নাম্বার যে তোমাদের রাজনৈতিক যে বিষয়গুলো, যতই বলো রাজনৈতিক অভিভাবক, রাজনৈতিক বন্ধু, রাজনৈতিক আব্বা, যত যাই বলো, এই সমস্ত কিছু থেকে দূরে থাকবা। তোমার পরিচয় তুমি ছাত্র মানুষ, তোমার পরিচয় তুমি দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবা, দেশের জন্য তুমি তোমার সবটা দিয়ে উজাড় করবা, অর্থাৎ তোমাকে রাজনীতির সঙ্গে মানায় না। আর বাংলাদেশ সেনাবাহিনী তো কখনো রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে না কিংবা রাজনৈতিক কোনো বিষয়ের সঙ্গে তারা জড়িত নয়। অবশ্যই জিনিসটা মাথায় রাখতে হবে। তো অবশ্যই রাজনীতি থেকে দূরে থাকবা, মেয়েলি চক্কর থেকে দূরে থাকবা, সবার সঙ্গে ভালো আচরণ করবা। আর হচ্ছে মাঠে যাওয়ার আগে যে বিষয়গুলো প্রতিনিয়ত বলি, যেটা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিয়ে যাবা। আর যেদিন মাঠ করতে যাবা সেদিন তার আগের দিন রাতে খুব ভালো করে ঘুম দিবা, অর্থাৎ মাঠে যাবা তবে তুমি সারা রাত পয়রা ফেলতেছো, বাকি দিনের কোনো খবর রাখলা না। মাঠ কাল কালকে করতে যাবা, আজকে পুরো ফেরা, মাঠে যাওয়ার সময় দেখবা চোখ লাল হয়ে গেছে, মাঠে যখন চক্ষু পরীক্ষা হবে সেখানে কিন্তু তুমি আনফিট হয়ে যাবা। আশা করি এই বিষয়গুলো বুঝাতে পারলাম যে প্রস্তুতি যে বিষয়গুলো সেগুলো পূর্ব থেকে নেওয়া উচিত, অর্থাৎ শেষ সময় গিয়ে দৌড়াদৌড়ি করে আতঙ্কিত হওয়া যাবে না। আর যে বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে যাদের কাগজপাতি সমস্যা, আমি পূর্বেই বলি, এই জিনিসগুলো কিন্তু খুব হয়রানির শিকার করে। অবশ্যই কাগজপাতিগুলো ঠিক রাখবা, যাতে করে এই কাগজ নিয়ে ভবিষ্যতে কোনো প্রকার দৌড়াদৌড়ি না করতে হয়। হ্যাঁ, বাবা মায়ের এনআইডির সঙ্গে সার্টিফিকেটের সব মিল আছে কিনা, যেগুলো আমি পূর্বের ভিডিওতে কিন্তু ধারাবাহিকভাবে বলেছি। ইভেন অনেকেই জানতে চাইছে যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কী সব কাগজপাতি নিয়ে যেতে হবে, সে সমস্ত ভিডিও মানে আই বাটনে দিয়ে দিচ্ছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। অর্থাৎ এগুলো ভিডিও কিন্তু পূর্বেই বলা হয়েছে। আমি কিন্তু এতদিনে সব মিলিয়ে প্রায় আজকের ভিডিওটা নিয়ে, আজকে কয় তারিখ, ছয় তারিখ, ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ সাত তারিখ থেকে আমাকে আর কখনোই অনলাইন প্ল্যাটফর্মে দেখবেন না, যদি সেভাবে কখনো সুযোগ না হয়। বিশেষ করে নয় মাসের ভিতরে কখনোই দেখবেন না, যেহেতু চলে যাচ্ছে অনেক দূরে। তো আমার ইয়া ইউটিউব চ্যানেলে যে বিষয়গুলো আছে, কিভাবে মাঠ করতে যাবেন, প্রাথমিক মেডিকেলে কিসের জন্য বাদ দেওয়া হয়, কিভাবে ভালো করতে পারবেন, লিখিত পরীক্ষায় কী কী আসতে পারে, কোন কোন টপিক নিয়ে আপনারা বেশি করে প্রস্তুতি নেবেন, লিখিত ভাইবা, ইভেন সেখানে মাঠ কার্যক্রম কেমন হতে পারে, এ টু জেড ওই ভিডিও প্রত্যেকটা ভিডিওতে তিরিশটা ভিডিওর যদি আপনি একটু ঘাটাঘাটি করেন, ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের চোখের সামনে খুব সাজানো গুছানো অবস্থায় পেয়ে যাবেন। খুব বেশি ধৈর্যাপ করতে হবে না, বাকি আর দশ বিশটা চ্যানেল থেকে আপনার বিভ্রান্তর মধ্যে পড়তে হবে না। আপনার চ্যানেলটা একটু ঘুরে আসুন কষ্ট করে, আজকের ভিডিওটা যারা দেখতেছেন দেখবেন এ টু জেড প্রত্যেকটা ভিডিও পাচ্ছেন। আমার ভিডিও কিন্তু এমন না যে আমি এমন কিছু বলি, আমি বারবার ক্লিয়ার করি, আমি কিন্তু এমন কিছু বলি না যে আপনারা আমার কাছে সাজেশন নেন, আমি কখনো এগুলো বলবো না। কারণ আমার কাজ হচ্ছে যারা মাঠ করতে যাবা, মাঠে কার্যক্রম কেমন হতে পারে, বিভিন্ন সার্কুলার টপিক নিয়ে আমার এই চ্যানেলটা, বা আমি সিভিল লাইফে যতটুকু চেষ্টা করছি এতটুকু বোঝানোর চেষ্টা করেছি, যাতে করে আপনারা সে বিষয়গুলো বুঝতে পারেন। আমার কিন্তু এরকম কোনো ধান্দামি ভাওতাবাজি কোনো চ্যানেল না যে আমি বলবো এই আমার কাছ থেকে এটা কিনেন ওটা কিনেন, যে এটা কিনলে আপনাদের জন্য সহজ, এরকম ক্যাটাগরি যাদের পেজ বা চ্যানেল, যারা এরকম বিভিন্ন গাইড বিক্রি করে তাদের কাছে গিয়ে জানতে চাইবেন। তবে আমার কাছে কেউ এগুলো কখনোই বলবেন না যে ভাইয়া এই বিষয়ে সাজেশন দেন, ওই বিষয়ে সাজেশন দেন, কারণ আমি এগুলোর ভিতর নাই, আমি এগুলো জানিও না। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিতে পারি যে যেগুলো আপনাদের জানা প্রয়োজন, যেগুলো জানলে আপনাদের লক্ষ্যটা বা আপনাদের যে স্বপ্নটা সেটা পূরণ করার জন্য আপনাদের জন্য অনেক বেশি সহযোগিতা হতে পারে, সেই বিষয়গুলো কেবল আমি বলতে পারি। তবে একটা জিনিস আছে না যে অতিরিক্ত যে বিষয়গুলো মানুষ দিয়ে দেয়, আমার আমি কিন্তু ওগুলো জানিও না যে কোনগুলো দিতে হয় কোনগুলো দিতে হয় না। আমার কাজ সিভিল লাইফে আমি জাস্ট যে চ্যানেলগুলো ক্রিয়েট করেছি, যে ভিডিওগুলো আমি যে বিষয়গুলো আমি ফেস করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে করে আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল ভিডিও হতে পারে। তো জাস্ট আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি যাতে করে দুই হাজার চব্বিশ সালে যাদের স্বপ্ন বা লক্ষ্য পূরণ হতে হয় নাই, তারা যাতে করে দুই হাজার পঁচিশ সাল আপনাদের যে পুষে রাখার স্বপ্ন সেটা বিজিবি, সেনা কিংবা নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার ব্যাটালিয়ন, যেখানেই হোক না কেন আপনাদের যেখানে যে স্বপ্ন সেটার উপর ফোকাস করুন। অবশ্যই শুধু স্বপ্ন থাকলেই হয় না, সেটার পিছনে পরিশ্রম করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর দিন শেষে আল্লাহর কাছে চাইবেন, দেখবেন আপনাদের যে স্বপ্নটা কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা আপনারা পূরণ বা পুষে রেখেছেন দীর্ঘদিন যাবৎ মনের ভিতরে, আপনাদের স্বপ্নটা দেখবেন অচিরেই পূরণ হয়ে যাবে। শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখবেন আর হচ্ছে চেষ্টা করে যাবেন, চেষ্টাই সকল কিছুর মূল। আশা করি বুঝাতে পারলাম। তো যেহেতু আজকে লাস্ট ভিডিও, এতদিন যাবৎ আজকের ভিডিও নিয়ে একত্রিশ নাম্বার ভিডিও, তো এতদিনের ভিডিও যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি কারো মনে কোনো প্রকার কোনো কথার মাধ্যমে কষ্ট দিয়েও থাকে, অবশ্যই সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের আপনারা যারা মাঠ করতে যাবেন তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। আর প্রত্যেকটা ভিডিওতে যে বিষয়টা আমি বলি, যে সমস্ত বোনরা, যে সমস্ত মেয়েরা বাংলাদেশ সেনাবাহিনীতে আসতে চাও বা দেশ সেবা নিজেকে নিয়োজিত করতে চাও, দেশের একজন গর্বিত সৈনিক হিসেবে পরিচয় দিতে চাও, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল যে তোমরা মেয়ে হয়ে দেশ সেবা নিজেকে নিয়োজিত করতে চাও। এই জিনিসটা খুব বেশি গর্বের যে তোমরা মেয়ে হয়ে সাংসারিক কাজের পাশাপাশি ফ্যামিলি দেখার পাশাপাশি একটা দেশ বা একটা বিশ্বস্ত হাত নিজেকে ওখানে উজাড় করে দিতে চাও, তার জন্য আরও অনেক অনেক বেশি ভালোবাসা রইল তোমাদের জন্য। এভাবেই ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বৃদ্ধি না করি, যেহেতু আজকে লাস্ট ভিডিও, আপনারা বারবার বলছে আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় বলতে ভুলেই গেছি যে অল্প দিনে আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, খুব অল্প দিনে আমি কিন্তু আপনাদের মাঝে এসেছি, সব মিলিয়ে তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো। এই পঁয়ত্রিশ দিনে কিন্তু আমি আজকে একত্রিশ নাম্বার ভিডিও দিতেছি, মানে আমি ইভেন প্রত্যেকটা দিন আমি পাই টু পাই করে ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদেরকে বুঝতে পারছি এতদিনে, কিংবা আপনারা আমার ভিডিও থেকে এতদিনে কতটুকু জানতে পেরেছেন। যদিও ভিডিওটা খুব জলদি করছি, যেহেতু হাতে খুব স্বল্প সময়, আপনারা বুঝতেই পারছেন কেন। তো যাই হোক, আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্তই। পুনরায় আবারও বলছি, বিরক্ত হেন না, আমার জন্য দোয়া করিয়েন। আর শেষ লাইন যেটা বলবো, যে আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বলবো পুরো পেজটা ঘুরে আসুন, চ্যানেলটা ঘুরে আসুন, যাতে করে আরও কিছু জানতে পারেন, অভিজ্ঞতা নিতে পারেন। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে বা ভিডিওগুলো ভালো লেগে থাকে, হেল্পফুল ভিডিও হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে যদি পরবর্তী সময়ে ভিডিও দেওয়ার সৌভাগ্য হয়ে থাকে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন বা দীর্ঘ নয় দশ এগারো মাস এক বছর যতদিনই হোক না কেন আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভুলা যায় না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।